Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আর আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে 9:45, 9:45 না 9:40। তো দেখে বুঝতেই পারছো আমার স্নান অনেকক্ষণ হয়ে গেছে। আমি সকাল 7টাতে আজকে স্নান করেছি। গোপাল সোনাদেরকে আজকে আমি তুলেছি, ওদেরকে মাখন মিশ্রির ভোগও দিয়েছি। তুলসী মহারানীকে জল দেওয়া, ঠাকুরঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। ঠাকুরের বাসন কোসন সব মাজা হয়ে গেছে। আবার বেলায় পুজো করি তো, আবার বেলাতে গোপাল সোনাকে চান করানো, মহাদেবকে স্নান করানো, এই কাজগুলো থাকে। তো আমি আমার ঘর দর মোছা সব কিছুই হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে। আর কালকে রাত্রিরে আমি লাউ কুটে রেখেছিলাম আর লাউয়ের খোসা কুটে রেখেছিলাম। আজকে ডাল, লাউ ঘন্ট, বড়ি দিয়ে লাউ ঘন্ট আর উচ্ছে আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা করব। এটাই আপাতত চিন্তা আছে। আর একটা কী হয়েছে জানো, যে তোমাদের কালকে আমি বললাম না যে ওই গ্যাসটা, এই ছোটো গ্যাসটা না একদম জ্বলছিল না, একদম ফ্লাশ হচ্ছিল মানে একটুকু জ্বলছিল না, অনেক চেষ্টা করেছি জ্বলেনি। আর বড় গ্যাসটা তো কদিন ধরে লাল আগুন হচ্ছিলো, তাই তোমাদের দাদাভাই আজকে গ্যাসটাকে সার্ভিসিংয়ের জন্য নিয়ে গেছে। চলো দেখে নাও একবার। গ্যাস গেছে সার্ভিসিংয়ের জন্য, কখন আসবে জানি না, যখন আসবে তখন রান্না হবে। আর এদিকে লুচি ছোলার ডাল আছে, ওদিকে দুধটাও ছোলার ডালটা গরম করে নিয়েছি, দুধটাও বাসি দুধটাকে গরম করে নিয়েছি। তোমার দাদাভাই টাটকা দুধ আনলে তখন জাল দেওয়া হবে, কিন্তু এখন গ্যাস কখন আসবে তার ঠিক নেই। তাই কী করবো, এখনও তো টাইম হয়নি। আর আজকে একটু না বেলাতে যখন স্নান করবো একটু শ্যাম্পু করবো। 8 দিন 9 দিন হয়ে গেছে শ্যাম্পু করিনি, ঠান্ডাটা আছে বলে সকালে শ্যাম্পু করতাম, কিন্তু এত ঠান্ডা আছে সকালবেলা গরম জলে স্নান করাই ঠিক আছে, মানে সকালবেলা শ্যাম্পু করে করতে পারবো না, কেননা আমার প্রবলেম আছে, আমার এমনি ঠান্ডা লেগে যায় এখন একটুতেই। তারপরে আমার অপারেশন আছে বলে আমি অত ঠান্ডাতে আর স্নান করতে পারছি না। তো একটু ওই 10:30 নাগাদ স্নান করবো। স্নান করবো মানে শ্যাম্পু করার জন্যই স্নানটা করব। আর একটা কম্বল আছে, সেই মোটা কম্বলটা, ওটাকে কাচবো। আর ততক্ষণ একটু এই ভাগবতমের এই তৃতীয় অধ্যায়টা একটু পাঠ করে নিই, ঠিক আছে? তো চলো, এখন কিছু আর করার নেই, আমার কোনো কাজ নেই, একটু এটা পাঠ করে আমি কম্বলটা কেচে শ্যাম্পুটা করে নিই, দিয়ে গোপাল সোনাদের স্নান আদি এগুলো সেরে নিই। তারপর যখন গ্যাস আসবে তখন রান্না হবে। এখন বাজে 12:45।
এই খানিক আগে গ্যাস এলো। গ্যাসে রান্না করতে তো আজকে প্রচুর দেরি হয়ে যাবে, বুঝতেই পারছি। তো আমি ভাত বসিয়েছি আর এখানে কড়াইটা বসিয়েছি। সে লাউ কেটেছি, লাউ বড়ি দিয়ে লাউ ঘন্ট করবো বলে কড়াইটাকে চাপিয়েছি। দেখো 12:45টার সময় ভাত হচ্ছে। হ্যাঁ, দুধ গরমটা হয়ে গেছে। আর এখানে তেলের মধ্যে বড়ি ভাজবো। এই যে লাউটা কালকে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, লাউটা ঘন্ট করব। খালি এই দুধ জলটা হয়েছে, বুঝতে পারছো কখন আজকে আমার রান্না বান্না হবে। আজকে এইদিকের গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই যে লাউয়ের খোসা ভাজবো এই আলু দিয়ে, আর লাউটা বড়ি দিয়ে করবো বলে কটা বড়ি ভেজে রেখেছি। ভাত হয়ে গেছে। লাউটা কচি বলে প্রচুর জল বেরিয়েছে। তো এটা শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে এটা ভাজবো। হ্যাঁ, যে লাউয়ের খোসাটা, লাউয়ের খোসা আর আলুটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে এটা লাউ শাক, টাটকা লাউ শাক। তো তোমার দাদা বললো সেদ্ধ করে পোস্ত দিয়ে মাখতে, একটা আলু দিয়ে এই লাউ শাকটা সেদ্ধ বসাবো। ঠিক আছে, মাঝে মাঝে আপডেট দিচ্ছি তাড়াতাড়ি করে। আর এখন বাজে হচ্ছে 1:40। আমি লাউ শাক পোস্ত দিয়ে মাখার জন্য শিলে দুটো লঙ্কার পোস্ত নিয়েছি, আর ওইদিকে মুগের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হচ্ছে। অনেক তাড়াতাড়ি করে করেছি, দুটো কড়াই দুদিকে বসিয়েছি বলে করতে পেরেছি। এখন বাজে ডট 2:20। তো তোমার দাদাকে আমি বলে দিয়েছিলাম 2:30টার আগে তুমি বাড়িতে আসবে না, আমি ভাত দিতে পারবো না। কিন্তু যাই হোক গিয়ে তোমার দাদা এসছে, স্নান করছে, 2:20 বাজে। আর ঝটপট করে আমি কি রান্না করলাম। আর একটা কথা হচ্ছে, লাউটা আমি কালকে রাত্রে কেটে রেখেছিলাম বলে আমি করতে পারলাম, নাহলে এত তাড়াতাড়ি করতে পারতাম না। কারণ আমি দুপুরের পুজো দিয়ে ওঠার পরও আমি বসেছিলাম, কিছু গ্যাস ছিল না, মানে ওভেনটা ছিল না, তো রান্না বসাতে পারিনি। মাথায় শ্যাম্পু করেছি, বাথরুম টয়লেট পরিষ্কার করেছি, সব করেছি, পুজো হয়ে গেছে তাও আসেনি। গ্যাস এলো, তারপরে আমি চাপালাম। ঠিক আছে, তা দেখে নাও চটপট করে আমি কী রান্না করলাম। এটা লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে, গরম আছে জানো তো, ওই জন্য রেখেছি। এর মধ্যে নুন হলুদ দেব, নুন সর্ষের তেল দেবো, আর এই যে পোস্ত, অনেকটা পোস্ত বেটেছি, এটা দিয়ে মাখবো, খুব সুন্দর খেতে লাগে। এই যে ডাল করেছি, এটা মুগের ডাল, বড়ি দিয়ে লাউ ঘন্ট আর লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা। আর এখানে আছে ডাল সেদ্ধ, পাঁচকুড় ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। ঠিক আছে, তাহলে আস্তে আস্তে না ওইটা মাখতে থাকি, নাহলে খেতে দেরি হয়ে যাবে। ঠিক আছে, গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 3:20। তো খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে ডাইনিং মুছে তারপরে তোমাদের সামনে এলাম। আর কত বাসন মেজেছি দেখবে, দাঁড়াও দেখো, প্রত্যেক দিন এত এত দুবেলা বাসন হয়। গ্যাস মুছে, এই যে বলেছিলাম না গ্যাস সার্ভিসিংয়ে দিয়েছিল, এই যে এগুলোকে নতুন লাগিয়ে দিয়েছে, তাও কিন্তু কালো লাল আগুনই হচ্ছে কিন্তু। দেখো, আর একটা ভালো জিনিস দেখো, এখানে শিব দুর্গা পুজো হয় আমার মায়ের বাড়ির ওখানে। ওখানে আসছিল, দিয়ে যাওয়ার সময় ছেলেগুলো ধরেছিল যে দাদা বলে দাদা, যে কাকা বলে কাকা, যে চলো খিচুড়ি খাবে চলো। আর ওদের ওখানকার খিচুড়িটা না খুব গোবিন্দভোগ চালের খিচুড়ি তো খুব সুন্দর হয়। তো মায়ের বাড়িতে ক্যান নিয়ে খিচুড়ি, আমি খিচুড়ি খেতে ভালোবাসি বলে ক্যান নিয়ে খিচুড়ি নিয়ে আসতে গেছিলো। আবার ওখানে আবার এই গ্লাসগুলো করে বোঁদে পায়েস তরকারি দিয়েছে। সবাই বলছে যে দাদা তুমি ওইটুকু ক্যান নিয়ে এসছো? বলছে না তোর কাকিমা খাবে, কাকু বলছে তোর বৌদি খাবে, একটুখানি দে। আবার তোমাদের সাথে দেখা হবে ওই 5টার পর। চা করতে আসবো, চা করতে আসার সময় বাসনগুলো গুছাবো, আর গাছে জল দিতে হবে। আজকে গাছে জল দেওয়া হয়নি সকাল থেকে, গাছে জল দেবো, দুপুরবেলা পুজোর বাসনগুলো মাজবো, গোপাল সোনাদের জামা কাপড়গুলো কাচবো, অনেক কাজ আছে। আবার বিকেলবেলা দেখা হবে, আর সন্ধ্যেবেলা একবার দোকানে যাব। ওটা প্রত্যেক দিন যেমন যাই, মাঝে মাঝে উপোস করলে যাই না, নাহলে আমি প্রত্যেক দিনই যাই, গিয়ে বসে থাকি। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে গাছে জল দেওয়া, বাসন গুছানো সব শেয়ার করব, কিন্তু আমি গাছে জলও দিইনি আর বাসনও গুছোইনি। কেননা না আমি ভিডিও আপলোডে বসিয়ে বসিয়ে আমি শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি, আর ঘুম ভেঙেছে যখন 5:30 বেজে গেছে। তো তবে চা খেলাম, আমি আর মেয়ে চা খেয়েছি, ছেলে চা খেয়েছে। খাওয়ার পর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে জাস্ট চুল টুল বেঁধে এই কুর্তিটা, চুড়িদারটা, এই কুর্তিটা পরে নিলাম। তো মেয়ে বললো যে মা ফুচকা খেতে যাবে? আমি প্রথম বললাম আমার ভালো লাগছে না। তারপরে ভাসুরজি মানে ভাসুরের মেয়েও বললো কাকিমা যাবে? আমি বললাম তাহলে ঠিক আছে, কখন যাবি বলবি, তাহলে আমি যাবো তোদের সাথে। আমার মেয়ে বললো আমার একটু বাইরে কাজ আছে, একটু পড়াশোনাটা কি দরকার আছে, ও দরকারটা মিটিয়েই ও বলে 7:30 নাগাদ যাবো। তাই জন্য আমি দোকানের দিকে যাচ্ছি। এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি, হ্যাঁ হিসেব মতন। তো তোমার দাদাও দেখেছে আমার শরীরটাও ভালো না, সারাদিন অত্যাধিক পরিশ্রমের পর আর ভালো লাগে না। তো যাই হোক গিয়ে ছেলেটা আসে তো, তাই জন্য এখন আমি না গেলেও চলবে। তা আমি যাবো, তোমার দাদার কাছে একটু বসবো, দোকানে একটু বসবো, বসে মেয়েদের দুই মেয়েকে নিয়ে যাবো ফুচকা খেতে। তো দই ফুচকা, আমি বললাম নিরামিষ করে তো? বললো হ্যাঁ নিরামিষ করে, ও পেঁয়াজ ফেঁয়াজ কিছু তোলে না, তুমি খেতে পারবে কাকিমা। বলছি ঠিক আছে তাহলে যাবো, তাহলে সঙ্গে থাকো। আর দোকান থেকে এসে বাসন গুছোবো, সেটা তখন দেখাবো। বাসনের মধ্যে পড়ে আছে, ওখানটাতেই পড়ে আছে, পরে গুছোবো। আর গোপাল সোনাদের শয়ন দিয়ে দিয়েছি, 7টা বেজে গেছে তো শয়ন দিয়ে দিয়েছি। আর যেহেতু বেরোবো আর মেয়েও বেরিয়েছে, তাই জন্য আমি শয়ন দিয়ে যাচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, ভুলে গেছি। হ্যাঁ, আর রাত্রেবেলা আজকে আর কিছু আমি রান্না কিছু করবো না, কেন ভাত আছে, ডাল আছে, তরকারি তো সবটাই পড়ে আছে, অনেকটা তরকারি পড়ে আছে, ভাজা পড়ে আছে। আর মেয়ে তো ফুচকা খাবে, মেয়ে হয়তো একটা কি দুটো রুটি খাবে, রুটি আর তরকা, মানে ছেলের জন্য রুটি তরকা আজকে আনবে, তাই রুটি তরকারি খাবে। আর তোমার দাদাকেই ভাতটা দেবো, কেন তোমার দাদা দাঁতে ব্যথা বলে নরম জিনিসই খেতে চাইছে, ও রুটি খাবে না, ভাত খাবে। আর ওই খিচুড়ি প্রসাদটা আছে, ওটা ভাগ করে সবাই মিলে খেয়ে নেবো। আজকে আর রান্না কিছু করবো না, ঠিক আছে? তো বলে রাখলাম, আবার দেখি পাল্টেও যেতে পারে, কিছু যেটা বলছি সেটা হচ্ছে না, তো পাল্টে যাচ্ছে সব কিছু, ঠিক আছে? সঙ্গে থাকো, দিদির সঙ্গে থাকো।
তো আমি দুই মেয়েকে নিয়ে, এই যে দুই মেয়ে, এই যে এক বড় মেয়ে, ওই যে ছোটো মেয়ে আগে যাচ্ছে। তো আমরা মলের ভিতর ঢুকলাম। এই যে মলের ভিতরটা একবার দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে, কত সুন্দর না? হ্যাঁ, এই এখান থেকে টেডি কিনেছি দুখানা, ওই হলুদটার আকাশিটা। ওই যে আমি, এটা আমার বড় মেয়ে করে দিচ্ছে ভিডিওটা। আর মলের ভিতরটা একবার দেখিয়ে নিলাম, কেননা ওখানে একজন বলছে কি মলের ভেতরে ভিডিও করা চলবে না, কিন্তু সেলফি নেওয়া যেতে পারে। এই যে আমার এখানে দুটো বান্ধবীর সাথে দেখা হলো, একজন ছেলের মা যে আমার ছেলের সাথে পড়তো, আর একজন মেয়ে, আর একজনও ছেলের মা যে আমার মেয়ের সাথে পড়তো তার ছেলে। দুই বান্ধবীর সাথে দেখা হলো, কথা হচ্ছে। আর কখন আমার বড় মেয়ে মানে ভাসুরের মেয়ে আমার ভিডিও করে নিয়েছে। এই যে আমার মেয়ে বলছে এইটা কিনবো মা, এইটা কিনবো, এই করে যাচ্ছে, বলছে আমাকে এই কিনে দাও, ওই কিনে দাও। এই যে আমার বড় মেয়ে মানে ভাসুরের মেয়ে।
তো আমরা তিনজনে মিলে একটা ভিডিও করে নিলাম, তা আর বেশি কিছু করিনি। কে কী বলবে, মানে বলে দিল যেহেতু তোলা বারণ, তাই জন্য। তো যাই হোক, অনেক কিছুই কিনেছি, বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। এই যে বেরিয়ে যাচ্ছি, মানে আমি বেরিয়ে গেছি, ওরা দুজন বেরোচ্ছে। তো আর হ্যাঁ, মেয়েদেরকে ফুচকা খাইয়েছি, আর হোটেল থেকে তিনটে ডিমের ডেবিল আর রুটি তড়কা একবারে নিয়েই বাড়ি ফিরছি। তোমার দাদা ফোন করে বললো যে ওইগুলোও কিনে নিয়ে আসবে। আমরা দাঁত বার করতে করতে বেরোচ্ছি, মানে কী জয় করে ফেললাম।
তো এইমাত্র আমি বাড়িতে এলাম, দাঁড়াও এটা রাখি, ড্রেস খুলিনি, মলে গেছিলাম, মলে কিছু কিছু জিনিস, ছোটোখাটো কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর দোকান থেকে নিয়ে এলাম 3খানা ডেবিল আর 7 পিস রুটি আর তরকা, ডিম তরকা। ওই ছেলে মেয়ে আর তোমাদের দাদা যদি খায় একটা, আমি বলেছিলাম 6টা রুটি দিতে, ভুল করে 7টা দিয়ে দিয়েছে। আর দুই মেয়ে খেলো ফুচকা, তা দই ফুচকা ফুরিয়ে গেছিলো বলে আর দই ফুচকা খায়নি, তেঁতুল জল দিয়ে ফুচকা খেয়েছে। তো ফুচকার ভিডিওটা আমি করতে পারিনি, ওখানটা অন্ধকার আর ভিড় তো করা যায় না। তো যাই হোক, আমি অত পাকাপোক্ত মানে ব্লগার নয়, তাই জন্য অত সব ভিডিও আমি করতে পারি না, আমি হালকা জায়গা থেকে ভিডিও করি। তো চলো তোমাদেরকে আমি মল থেকে কী কিনলাম সেটা দেখাই। দেখো ওখান থেকে এই ব্যাগটা দিয়েছে, এটা একটা ক্যারি ব্যাগ, এটা ব্যাগটার দামও নিয়েছে, এই ব্যাগটার দাম 60 টাকা। তো কিনতে তো যাইনি, ওরা ফুচকা খায় বলে গেছিলাম, সেই জন্য এই ব্যাগ নিয়ে যাইনি, নাহলে ব্যাগ নিয়ে যেতাম দোকান থেকে একটা। দেখো একটা টেডি, এই টেডিগুলোর দাম হচ্ছে, এই পড়ি না, এই গোপুর জন্য টেডি কিনেছি, এই টেডিগুলোর দাম পড়েই যাচ্ছে, দাঁড়াও, 135 টাকা, দাঁড়াও, দুটো টেডি, একটা বোতল, দামগুলো পরে দেখাচ্ছি। একটা বাস্কেট, এটা ড্রেসিং টেবিলে রাখার জন্য, সাজার জিনিস রাখার জন্য বাস্কেটটা, জলের বোতল, এরকম প্লাস্টিকের এই কৌটোগুলো কিনেছি, জানি না কী রাখবো, কিনে ভালো লেগেছে কিনে নিয়েছি। যে একটা শাওয়ার জেল,
আর দুটো ট্রে। এবার বিলটা, এই যে এম বাজারের বিল 1043 টাকা হয়েছে, এই যে 1043। ট্রে, এটার সাথে এইটা ফ্রি। শাওয়ার জেল, আজকে শপিংটা কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, রুটি, তরকা, ডিম তরকা আর ডেবিল। আমি তোমাদের কাছে সামনে এলাম, এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। তো আজকে রান্নার কোনো ঝামেলাই নেই এবেলাতে, কেননা খাবার হোটেল থেকে এসেছে, আর ভাত আছে, তরকারি আছে, ইয়ে আছে যে লাউ ঘন্ট পড়ে আছে। লাউ ঘন্টটা একটুখানি বার করে রেখে গোটাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, যতটুকু আছে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কালকে হয়ে যাবে এটা, কালকে রাত্রিরে হোক দিনে হোক হয়ে যাবে। তো আমি আর ভিডিওটা বড় করছি না। আর 3টে টেবিল এনেছিলাম, ভাসুরের মেয়ের টেবিলটা ওকে দিয়ে এসেছি ওর বাড়িতে, ওখানে ছেলে আর মেয়েরটা আছে। আর ওখানে ওরা ফুচকা খেয়েছে। আর ওই বাজারে মলে ঢুকেছিলাম, তো জিনিসগুলো কেনাকাটা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। কিনতে গেছিলাম গোপালের দুটো টেডি, ওই ছোটো ছোটো টেডি কিনতে গেছিলাম। তারপরে একটা একটা করে এতগুলো জিনিস হয়ে গেছে। যাই গেলে তো কিনতে ইচ্ছা করে, জামা কাপড় কিনতে ইচ্ছা করে না কেন, যেহেতু জামা কাপড়ের দোকান, জামা কাপড় ভালো লাগে না, এইসব ঘর গোছানো জিনিস কিনতে ভালো লাগে। তাতেই এই কটা জিনিসেই অতগুলো টাকা হয়ে গেছে। তা আবার অন্যদিন যাব, মেয়ে আরও কিনতে বলছিল, আমি বললাম না আর কিনতে হবে না, বাড়ি যাও, আবার যেদিন যাব, আবার যখন যাব তখন আবার দুটো চারটে করে জিনিস কিনবো। দেখলেই তো সব কিছু কিনতে ইচ্ছা করে। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ডিনার প্লেট টেলেট ছিল।
তো বেশ 70 টাকা করে বেশ ভালো ভারী ভারী প্লেট ছিল। দেখি এর পরের বার গেলে ওই থালার মতন প্লেটগুলো নেব। দেখতে থালার মতন, মানে দুটো লুচি একটু তরকারি খাওয়া যাবে। ঠিক আছে, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো, আমার ভিডিওটা দেখো, লাইক দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো। এখন রাত 10টা বাজতে 5 মিনিট বাকি, তাই সকলকে জানাই গুড নাইট, টাটা। আবার কালকে দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ।